Maradona থেকে Messi, ওজিল থেকে বালোতেলি, নেইমারের দ্রুত আরোগ্য কামনায় বিশ্ব ফুটবলের তারকারা। ভেনেজুয়েলার একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় Maradona বলেছেন, নেইমারের চোট শুধুমাত্র ব্রাজিলের জন্যই নয়, গোটা ফুটবল দুনিয়ার কাছে উদ্বেগের বিষয়। নেইমারের দ্রুত আরোগ্য কামনা করে Messi তার ফেসবুক পেজে লিখেছেন, বন্ধু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। ওজিল লিখেছেন, খুব খারাপ লাগছে, Neimer তাড়াতাড়ি সুস্থ হও। ইতালির মারিও বালোতেলি লিখেছেন, Neimer আমার ভাই, ভেঙে পড়ো না, শক্ত হও, আমি তোমার পাশে রয়েছি। এর পাশাপাশি ইংল্যান্ডের প্রাক্তন ফুটবলার গ্যারি লিনেকার, জার্মানির পোডলস্কিও নেইমারের দ্রুত আরোগ্য কামনা করেছেন।
ইতালির চিয়েলিনির কাঁধে কামড় বসিয়ে রাতারাতি কুখ্যাত হয়েছিলেন। সেই কুখ্যাতি এবার ব্যবসার হাতিয়ার। তিনি লুইস সুয়ারেজ। চীনের একটি রিটেল ওয়েবসাইট তাওবাও সুয়ারেজের মতো দেখতে একটি কার্টুন তৈরি করেছে, যা মূলত একটি বটল ওপেনার, যার দাম রাখা হয়েছে প্রায় $3। সুয়ারেজের কামড়ের আদলে তৈরি করা এই বটল ওপেনার দেদারে বিকোচ্ছে ওয়েবসাইটে। সংস্থার কর্ণধার ওয়াং লিন জানাচ্ছেন, কামড়কাণ্ডের পরই তার মাথায় এমন ধারণা আসে, যেমন ভাবা তেমন কাজ। রমরমিয়ে বিক্রি চলছে সুয়ারেজ বটল ওপেনারের। সুয়ারেজের কামড়কাণ্ড নিয়ে এর আগেও বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগ নজরে এলেও একেবারে কামড়ের ভঙ্গি নকল করে বোতল খোলার সরঞ্জাম তৈরির পরিকল্পনা অভিনবত্বে নয়া মাত্রা যোগ করেছে।
সিন্ডিকেট আদপে ইট, বালি, সিমেন্টের মতো নির্মাণ সামগ্রী সরবরাহের কারবার, কিন্তু একবার এলাকা দখল নিতে পারলে রাতারাতি কোটিপতি হয়ে ওঠাও কিছু কঠিন নয়। এই সিন্ডিকেট দখল ঘিরেই সম্প্রতি শহর জুড়ে বারবার রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে শাসক দলের বিভিন্ন গোষ্ঠী। আর বামনগাছিতে প্রতিবাদী ছাত্র খুনের ঘটনাতেও সেই সিন্ডিকেটেরই ছায়া দেখছেন স্থানীয় বাসিন্দাদের অনেকেই। মৃত সৌরভ চৌধুরীর দাদা সরাসরি অভিযোগ করেছেন, এলাকায় সিন্ডিকেট চক্রের প্রতিবাদ করেই তার ভাই দুষ্কৃতীদের কালো তালিকায় পড়েছিল।
সারদা কাণ্ডে চাঞ্চল্যকর মোড়। সিবিআই নজরে বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি। উপযুক্ত প্রমাণ হাতে পাওয়ার পর তলবের সম্ভাবনা। গোয়েন্দা সূত্রে খবর, সারদা কাণ্ডে লাভবান হয়েছেন বহু প্রভাবশালী ব্যক্তি। কারা তারা? উত্তর খুঁজছে সিবিআই। গোয়েন্দা সূত্রে খবর, তদন্তে তাদের হাতে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র। সিবিআইয়ের দাবি, সুদীপ্ত সেন, কুণাল ঘোষ ও দেবযানী মুখোপাধ্যায়কে জেরা করে নেতা মন্ত্রী সহ 8 থেকে 10 জন প্রভাবশালী ব্যক্তির নাম উঠে এসেছে। তাদের প্রত্যেকেই তলব করতে চলেছে সিবিআই। চলছে প্রমাণ সংগ্রহের কাজ। তারপরেও এই নেতা মন্ত্রীদের ডাকা হতে পারে বলে সিবিআই সূত্রে খবর। সিবিআই সূত্রে খবর, প্রথম পর্যায়ে 12 জনকে নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু তাদের মধ্যে কোনো প্রভাবশালী ব্যক্তি নেই। মূলত ডাকা হয়েছে সারদার সেই সব এজেন্টকে যারা কোটি কোটি টাকা তুলে দিতেন সারদার হাতে। কিভাবে সেই টাকা তোলা হতো, কিভাবে তা সারদার অফিসে পৌঁছতো তা জানতে চাইছেন গোয়েন্দারা।